সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা গ্রাম বাংলার প্রাকৃতিক পরিবেশের যে চিত্রটি দেখাবো, প্রথমে সেই গ্রামের পরিচয়টি আপনাদের দিয়ে দিব। তো এই আজকের এই ভিডিওতে যে গ্রামটি আপনারা দেখতে পাচ্ছেন, এরকম সরু গ্রামীণ মেঠো পথ ধরে রাস্তাটি চলে গিয়েছে সামনে। তো এই গ্রামটির অবস্থান হচ্ছে জামালপুর জেলার মেলান্দহ উপজেলার কলাবাধা গ্রাম এবং এই কলাবাধা গ্রামটি কিন্তু এক নং দুরমুট ইউনিয়নে অবস্থিত, জামালপুর জেলার মেলান্দহ উপজেলার। তো এই কলাবাধা গ্রামের আজকের সুন্দর প্রাকৃতিক দৃশ্য আপনাদের দেখাবো এবং এই গ্রামের পাশ দিয়ে বয়ে চলেছে ব্রহ্মপুত্র নদ। তো আমরা এরকম রাস্তা ধরে কিন্তু ব্রহ্মপুত্র নদীর পাড়ে যাচ্ছি হেঁটে হেঁটে। তো খুবই সুন্দর একটি প্রাকৃতিক পরিবেশ এখানে। তো অনেক পাখি রয়েছে, অনেক কবুতর রয়েছে এখানে। খুবই সুন্দর একটি দৃশ্য গ্রাম বাংলার। সেই সাথে আরেকটি কথা না বললেই নয়, আজকে কিন্তু অনেক একটা ভ্যাবসা গরম উঠেছে, যদিও বাতাস রয়েছে এখানে, তারপরও কিন্তু খুবই গরম। তো এরকম পরিবেশের মধ্যে হাঁটলে আসলেও এরকম বাতাস যদি গায়ে লাগে সেক্ষেত্রে কিন্তু মনটা এমনি আনন্দে ভরে ওঠে। তো আপনাদের আজকের দৃশ্যগুলো দেখাচ্ছি। ভিডিওটি কেমন লাগছে তা জানিয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আজকের আমরা পরন্ত বিকেলে এই দৃশ্যটি ধারণ করছি। ঘড়িতে এখন সময় 4টা এবং আজকের তারিখটি হচ্ছে জুলাই 8, 2022। তো বর্তমানে বর্ষাকাল চলছে। তো বর্ষাকালের যে বৃষ্টি পড়ার যে দৃশ্য বা বৃষ্টি পড়ার যে সিনারিগুলো সেটি কিন্তু খুবই মিস করছি এখন, কেননা কিছুদিন থেকেই কিন্তু এরকম রোদ এবং আকাশে এরকম মেঘ, কিন্তু বৃষ্টি আসার কোনো সম্ভাবনা নেই, এরকম পরিবেশ সৃষ্টি হয়েছে। তো আমরা কথা বলতে বলতেই আমরা কিন্তু একদম নদীর পাড়ে চলে আসলাম। তো এদিকে ভাঙন শুরু হয়েছে, দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে ব্রহ্মপুত্র নদ এবং ব্রহ্মপুত্র নদটি কিন্তু এই গ্রামের পাশ দিয়ে চলে গিয়েছে। তো আমরা আরো কিছু দৃশ্য দেখাবো।
তো একদম নদীর পার ঘেঁষে কিন্তু আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো খুবই সুন্দর একটি দৃশ্য। যদিও নদী ভাঙ্গন শুরু হয়েছে, এটি কোনোভাবেই কাম্য নয়। তো আকাশে দেখতে দেখতে কালো মেঘে ছেয়ে যাচ্ছে আকাশ, জানি না বৃষ্টি আসবে কিনা। তো এরকম দৃশ্য আসলে খুবই একটি চোখে পড়ে না। তো নদীর তীরে খুব সুন্দর নদী প্রবাহিত হয়ে যাচ্ছে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু অলরেডি কলা বাগানের মধ্যে প্রবেশ করে ফেলেছি। তো দেখতে পাচ্ছেন চারিদিকে সুন্দর সবুজ কলা বাগান। তো এখানে কিন্তু খুবই বিপজ্জনক একটি রাস্তা, যেহেতু নদী ভাঙ্গন শুরু হয়েছে। তো এরকম কলা বাগানের মাঝখান দিয়ে আমরা চলে যাচ্ছি। তো দেখুন নদী ভাঙ্গনের ফলে এখানে কি অবস্থা, কলা গাছগুলো নদীতে বিলীন হয়ে যাচ্ছে। এই যে। তো আজকে আমাদের ভিডিওর সাথে আমার মামাতো ভাই অনিক রয়েছে। তো মূলত তাকে নিয়েই আজকে আমরা এই এরকম নদী তীরবর্তী গ্রামটি ঘুরে দেখাচ্ছি আপনাদের। তো একেবারে ঘেমে গিয়েছি, কেননা অনেক গরম, আজকে অনেক গরম শুরু হয়েছে। তো আষাঢ় মাসের যে কাঠফাটা রোদ সেটিও রয়েছে এই পাশে আসে। তো খুবই রিক্সি একটি পরিবেশ দেখতেই পাচ্ছেন, একদম কখন যেগুলো ভেঙে যায় তার কোনো ঠিক নেই। তো খুবই একটি রিক্সি পরিবেশ এখানে। তো তার মধ্যে দিয়েই আপনাদের জন্য ভিডিও তৈরি করার কাজে রয়েছি এবং ভিডিও তৈরি করতে যাচ্ছি।
তো আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাপোর্ট করবেন এবং এখন পর্যন্ত যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে নিচে থাকা লাল সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো আমরা এই গ্রামের আরও কিছু সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখাবো আপনাদের নদী তীরবর্তী গ্রামে। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের অসম্ভব ভালো লাগবে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমরা আরও কিছু দৃশ্য দেখাবো এই গ্রামের। তো দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর এবং সবুজে সবুজে ভরে গিয়েছে এবং মাঝখানে সুন্দর একটি রাস্তা। তো আপনারা অনেকেই বলেছেন যে গ্রামের মধ্যে প্রবেশ করে গ্রামের দৃশ্য দেখানোর জন্য, তো আমরা কিন্তু সেই কাজটি আজকে করেছি। একদম গ্রামীণ পরিবেশের মধ্যে গ্রামের মধ্যে প্রবেশ করেছি। তো এখানে রিক্সা সাইকেল এর কোনো যোগাযোগ ব্যবস্থা নেই, একদম যেহেতু গ্রামের মধ্যে পরিবেশ। কি মাছ মারছ? তো একদম গ্রামীণ পরিবেশ এখানে। তো ঘুরে ঘুরে আপনাদের এই দৃশ্যগুলো দেখাচ্ছি। আজকের ভিডিওটি কেমন লাগছে তা জানিয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এবং আরেকটি বিষয় হচ্ছে আপনি কোথা থেকে আমাদের এই ভিডিওগুলো দেখছেন সেই লোকেশন জানিয়ে অবশ্যই কমেন্ট করবেন। ফলে আমি একটি ধারণা পেয়ে যাব যে আমার ভিউয়ার্সগুলো সাধারণত কোন কোন জায়গা থেকে আমার ভিডিওগুলো দেখে।
এই রাস্তা নেই।
তো খুবই সবুজ শ্যামল প্রাকৃতিক পরিবেশ, একদম পাহাড় এলাকার মতো, যদিও এটি পাহাড় এলাকা নয়, তারপরও দৃশ্যগুলো দেখে মনে হচ্ছে যে পাহাড় এলাকার কোনো গ্রাম। তো আমরা সম্ভবত ভুল পথে গিয়েছিলাম, এখন আমরা সঠিক পথে যাব। সামনের রাস্তা,
সামনে
তো এই হচ্ছে রাস্তা। আমরা এর বিপরীত দিকে গিয়েছিলাম, তো গিয়ে দেখি সেখানে কোনো রাস্তা নেই। এ পাশে সোজা।
এই দিক দিয়ে যাই।
হ্যাঁ, তো সুপ্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই আপনাদের দেখালাম। ভিডিওটি যারা এতক্ষণ কষ্ট করে এবং সম্পূর্ণ ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা নিচে থাকা লাল সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো আজকের মতো বিদায়, সেই সাথে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি।